আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটিতে আল্লাহ ও তার রাসূলের লানতের যোগ্য যারা সে সম্পর্কে আলোচনা করব। একটি হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছয় ব্যক্তি এমন আছে যাদের উপর আমিও লানত করেছি এবং আল্লাহও লানত করেছেন, আর প্রত্যেক নবীর দোয়া কবুল করা হয়ে থাকে। তারা হলো: এক, কোরআন মাজিদে সংযোজনকারী। দুই, যে ব্যক্তি জোরপূর্বক ক্ষমতা দখল করে, আল্লাহর কাছে সম্মানিতদেরকে লাঞ্ছিত করে আর তার কাছে লাঞ্ছিতদেরকে সম্মানিত করে। তিন, আল্লাহর নির্ধারিত তকদিরকে যারা অস্বীকার করে। চার, আল্লাহর হারাম করা বিষয়কে যে হালাল মনে করে। পাঁচ, আমার রাসূলের বংশধরদের মধ্যে যারা হারামকে হালাল জ্ঞান করে। ছয়, আমার রাসূলের সুন্নতি জিন্দেগিকে বর্জনকারী। মিশকাত বাইশ। অন্যত্র এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ধর্ষণকারী ও ধর্ষিতা উভয়ের ওপর আল্লাহর লানত বর্ষণ করেন। তবে এর জন্য শর্ত হলো এই যে, ধর্ষিত নারীর যদি আগ্রহ না থাকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন পুরুষদের ওপর লানত করেছেন যে নারীর পোশাক পরে, আর এমন নারীর ওপর লানত করেছেন যে পুরুষের পোশাক পরে। মিশকাত। এক ব্যক্তি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জনৈক মহিলা সম্পর্কে জিজ্ঞাসা করলেন যে, যে পুরুষের জুতা পরিধান করে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সকল নারীর উপর লানত করেছেন যারা পুরুষের ন্যায় চলাফেরা করে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সকল পুরুষের ওপর লানত করেছেন যারা নারীর আকৃতি ধারণ করে হিজড়া হয়ে চলাফেরা করে, এবং ওই সকল নারীর ওপর যারা পুরুষের আকৃতি ধারণ করে। এক সময় বললেন, তাদেরকে নিজেদের ঘর থেকে বের করে দাও। বুখারী শরীফে বর্ণিত আছে যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা লানত করেছেন ওই সকল নারী পুরুষের উপর যারা সুই দ্বারা নিজেদের শরীর ছিদ্র করে এবং ভুরুর লোম উঠাতে থাকে সরু বানানোর জন্য। লানত বর্ষণ হোক নারীর ওপর যে কৃত্রিম সৌন্দর্যের জন্য দাঁতের মাঝে ফাঁক করে রাখে, অথচ তা আল্লাহর সৃষ্টির মধ্যে হস্তক্ষেপের শামিল। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন।